গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খরো পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একলা গান গে তরি বেয়ে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি চিনিউহারি ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণ পরে আর আছে আর নাই দিয়েছে ভরে এতকাল নদী কুলে যাহা লয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারি লক্ষ্য করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোটো সেতরি আমারই সোনার ধানি গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রোহিন উপরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি